শসা চাষ করে কৃষকরা এবার বাম্পার লাভবান হয়েছেন।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার অধিকাংশ কৃষকই শসা চাষ করেন। শসা চাষ হচ্ছে মাত্র 45 হতে 50 দিনের একটি কৃষি। অল্প দিনে এবং 12 মাসেই এই শসা চাষ করা যায় বিধায় অধিকাংশ কৃষকই এখন শসা চাষের দিকে মনোযোগী হয়েছেন। শসা চাষিরা শসা চাষ করে রোজার ঈদে লাভবান তেমন হতে না পারলেও কুরবানির ঈদে তারা ভালো লাভবান হচ্ছেন।
চন্দ্র বিশ্বাস।
আচ্ছা, এই যে শসা দেখি প্রতিদিনই আপনি এখানে আনেন, প্যাকিং করেন এবং জায়গা সাপ্লাই দেন, একটু এই ব্যাপারে একটু বলেন তো দেখি।
আমরা এই এলাকার নাম হচ্ছে সংগ্রামকিলি, সংগ্রামকিলি বাজার এটা। আমরা এলাকার মুকাম দিয়ে আনি, গৃহস্থের কাছ থেকে এই দূর দূর আনি, তবে আমরা এই ঢাকা সাপ্লাই দিই আর কি। আর এগুলোর দর হচ্ছে আজকের দর 2200 টাকা দেশিটা, আর গ্রিন লাইন হচ্ছে 1600 টাকা দর।
দেশি কোনটা?
দেশি, ওই যে এটা দেশি।
এটা এই যে হাতাইতাছে এটা কি?
এটা হচ্ছে রিজেক্ট, যেটা কেট শশা বলে আর কি।
আর এই যে লাল যেটা?
লাল যেটা হচ্ছে দেশি কেট।
বর্তমান বাজার দর কত আছে?
বর্তমান আজকে দেশিটা আছে 2400, 2200, আর গ্রিন লাল আছে 1600।
আপনারা দেন কোথায়?
ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
কারণ বাজার। কারণ বাজার এবং বাইপাস, চৌরাস্তা বাইপাস যেটা আর কি। শশা ভালোই আছে এলাকা।
শশার ব্যবসার সাথে কি আপনিও জড়িত নাকি?
ভাই, হ্যাঁ, আমিও জড়িত।
এই শশা কোথায় দেন?
এটা দেই আমি দেই গাজীপুর চৌরাস্তা দেই, আর তো বাইপাস। আর মাঝে মাঝে এটা দাম না মিললে গেলে গাউসিয়া, আর নাহলে গেলে কারণ বাজার, যেমন হোক, প্রত্যেক আমরা এখানে বেচি।
এই এখন শশার রেট আছে কেমন?
এখন আমরা হাইব্রিড মুকাম ছড়া, মুকাম হলো 1800, মানে 2200, 2300, এটা যেমন বাইরে গৃহস্থের কাছে দুটো কম আমরা চেষ্টা করি কেনার জন্য। হ্যাঁ, গৃহস্থ মোটামুটি প্রথমে আমরা লাভবান না, আমরা কিনে লোকসান হচ্ছে। এটা ভাই দেশি।
দেশি, এটা দেশি। দেশি।
আর এটা?
এটা আপনার হাইব্রিড, গ্রিন লাইন। এটা যার গ্রিন লাইন। Green line.
নান্দাইলের কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে এই শসা চাষ করেন। কৃষকের কষ্টার্জিত এই শসা বিক্রি করে সঠিক মুনাফা অর্জন করুক, এই প্রত্যাশায় পরম করুণাময়ের নিকট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।